গেল। আর সরকারি চাকরি আপনারা কি মনে করেন? সরকারি চাকরি পেলে ঘুষ খেতে পারবেন, বিল্ডিং বানাইতে পারবেন, কোটি কোটি টাকা বিদেশে পাচার করতে পারবেন, এই জন্য সরকারি চাকরি করতে চান, চাকর হইতে চান, জাতিকে চাকরের জাতি বানাইতে চান। আরে ভাই, আপনারা ব্যবসা করেন, মালিক হন, তারপর কোটি কোটি টাকা আপনারা বাহিরে পাঠান। ব্যবসায়ীরা কি টাকা কামায় না? চাকরিজীবী কয় টাকা কামায়? আপনার সারা জীবনের ইনকাম, বাংলাদেশের সর্বোচ্চ পদেও যদি থাকেন, আপনার সারা জীবনের ইনকাম কত? দুই তিন কোটি। এমনও ব্যবসায়ী আছে যে মাসে দুই তিন কোটি টাকা ইনকাম করে। তো আপনারা আন্দোলন করেন যে কিভাবে ব্যবসায়ী হওয়া যায়, আমাদের শিক্ষা ব্যবস্থায় ওইটা ইমপ্রুভ করতে হবে, এই এই জন্য আন্দোলন করেন। আপনারা এক আন্দোলন করলেন, স্বৈরাচারী শাসককে পতন করাইলেন, ঠিক আছে, এখন আবার আন্দোলন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে সরকারকে আপনারাই ইন করিয়েছেন তাকে আউট করাতে চান। ভাই, আপনাদের আন্দোলনে কোনো যুক্তি নাই। এখনো আমি জানি, আমি একটা